আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আজকে চলে আসলাম মধুপুর। মধুপুর বাজারে ব্রেক করলাম গাড়িটা। মধুপুর বাজার থেকে দু প্যাকেট এনার্জি বিস্কুট নিয়ে নিলাম। তো সাথে থাকেন, পরবর্তীতে দেখা যাচ্ছে আমরা এনার্জি বিস্কুটগুলো কী করব। তো আমরা এখন রওনা হবো মধুপুর রাবার বাগান, যেটাকে বলে মধুপুর বন। তো দেখতে দেখতে আমরা প্রায় মধুপুর বনের কাছাকাছি চলে আসছি। সামনে আরো আকর্ষণ আছে, তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করে যান। রাস্তাটা গেছে দু সাইডে বন, রাস্তাটা বনের মাঝ দিয়ে চলে গেছে। তো আমরা সামনে গাড়িটা ব্রেক করব। রাস্তা মানে বনের ভিতরে অনেক পশু পাখি, হাজার হাজার ধরনের ভিন্ন ভিন্ন ধরনের পশু পাখি আছে। তো দেখতে পাচ্ছেন এখানে তিনটা বিস্কুটের প্যাকেট নিয়ে আসছি। তো সামনে, তো এখানে আমাদের গাড়িটা ব্রেক করা দেখে আশেপাশ থেকে অনেক কয়েকটা বানর সামনে চলে আসে, তো ওদেরকে আমি বিস্কুটটা খাওয়াচ্ছি।
দে দে, কাছে দে, দে দে, ব্যাগটি আসবো, ব্যাগটি আসবো, সবটি আসতেছে, ওই দেখ, দে, রে রবিন, রে গাড়ি হয়ে গেল, ওই দেখ, দেখ, দে দে দে। আয়, গাড়ি দেশ, ওই সারা ঠেসে ধরবো কিন্তু। বেলমার রাস্তায়। চুপ।
তো আজকের মতো এটুকুই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।